আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখছেন সবাইকে অন্তর অন্তর থেকে ভালোবাসা। এই গরুটার একদিন যাবৎ লালা পড়তেছে এবং জিহ্বার মধ্যে ক্ষত হয়ে গেছে। দেখুন তো এটা কী রোগ হয়, যারা জানেন তারা আমাকে সহযোগিতা করেন। আমি একবারেই নতুন। যাদের গরু এই সমস্যা হয়েছে তারা কমেন্টের মাধ্যমে আমাকে বলে দিন। আমরা নিয়মিত যেই ডাক্তারের কাছ থেকে সেবাটা নেই ওনাকে খবর দেওয়া হয়েছে, উনি আসতেছে। দেখি কি কি চিকিৎসা দেয়, সবগুলো আপনাদের শুরু থেকে শেষ পর্যন্ত জানাবো।